সম্মানিত দর্শক, আমরা কে না জানি স্বৈর শাসক, জালিম, জুলুমবাজ, লেডি ফেরাউন শেখ হাসিনা ক্ষমতায় টিকে থাকবার জন্য এমন কোনো এহেন অপরাধ নাই যা করেনি। গুম, খুম, আয়নাঘর, বায়নাঘর, সকল প্রকারের জুলুমের স্টিম রোলার চালিয়েছিল অসংখ্য অগণিত মানুষের উপরে, ভিন্ন পথ, ভিন্ন মতের, ভিন্ন রাজনৈতিক দল সবার উপরে। আজ জীবনের গল্পে, জীবনের বাঁকে বাঁকে তেমনই এক করুণ নির্যাতনের কথা শুনব। আমার সাথে আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর উল্লাপাড়া উপজেলা শাখার মিডিয়া ও প্রচার সম্পাদক এবং সাবেক উপজেলা ছাত্র শিবিরের সম্মানিত সভাপতি জনাব আশরাফুল আলম মুত্তালিব ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি প্রিয় ভাই, আমরা প্রথমেই আপনার সেই 17 বছরের ফ্যাসিস্টের সময়ের করুণ সেই দুঃখময় মর্মস্পর্শী কথাগুলো একটু শুনতে চাই।
জি আলহামদুলিল্লাহ। আমি প্রথমেই দূরে এবং কাছে যারা আমার কথা শুনছেন এবং দেখছেন দেশ এবং দেশের বাইরে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তো আমি দীর্ঘ 17টি বছর এই ফ্যাসিস্টদের শাসন আমলে উল্লাপাড়া উপজেলায় ছিলাম। সেই সময়কে অনেকেই দেখা গেছে আন্দোলন নির্যাতনের শিকার হয়ে অনেকেই বিভিন্ন জায়গায় চলে গেছিল, কিন্তু আমরা কোথায় যেতে পারি নাই, উল্লাপাড়াতেই ছিলাম। যে কারণে বারবার জেলে যেতে হয়েছে, বারবার পুলিশ গ্রেপ্তার করেছে এবং বিভিন্নভাবে নির্যাতন নিপীড়নের শিকার হতে হয়েছে, ব্যক্তিগতভাবে এবং পারিবারিকভাবে, ফ্যামিলিগতভাবেও নির্যাতন হয়রানির শিকার হতে হয়েছে।
তার মানে নির্যাতন শুধু আপনাকে একা সহ্য করতে হয়নি, পুরো মানে পরিবারকেও সাফার করতে হয়েছে।
না, পরিবার সহ সাফার করতে হয়েছে। জি,
যেমন কি ধরনের সাফার আসলে করতে হয়েছে?
যেরকম আমি তো 8বার জেল খেটেছি এই ফ্যাসিস্টদের 16 বছরের 8বার আমি জেল খেটেছি। 8বারে প্রায় 2 বছর 3.5 মাস আমি জেলে ছিলাম। 4 মাস করে আমি জেলে ছিলাম 3বার, এরপর 3 মাস করে ছিলাম 3বার, এভাবে বেশ 8বার আমি জেলে ছিলাম।
এই যে জেলে থাকতেন তখন কি শুধুমাত্র সাধারণ কয়েদিদের মতোই থাকতেন, নাকি সেখানেও মানে কোনো টর্চার বা কোনো নির্যাতন ছিল আসলে?
জি না, জেলখানায় অবশ্য যে জামাতের নাম শুনলেই তারা মনে করতো ভয়ঙ্কর কিছু, এরা মনে হয় যে কোনো সন্ত্রাসী বা কোনো কিছু।
আচ্ছা আচ্ছা,
যে কারণে আমাদেরকে, আমরা যখনই জেলে গেছি আমাদেরকে এই ইয়ে বলে সেলে, যেখানে ফাঁসির আসামি থাকার নিয়ম, সেই সেলে আমাদেরকে রাখছে প্রথম দিকে। আমাদের অন্য কোনো ওয়ার্ডে বা হাজতে দেয় না ভয়েতে, যে আবার এরা আবার কি সিন্ডিকেট করে।
জেল প্রশাসন এরকম আমাদেরকে মানে একটা আন্ডারস্টিমেট করতো যে এরা না জানে কি, আমাদেরকে পায়ে বেড়ি দিয়ে, মাজায় রশি দিয়ে পায়ে বেড়ি দিয়ে আমাদের কোর্টে হাজিরা দিতে হইতো আমাদের।
অথচ এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকারের এই সময় যখন অপরাধীদের, বড় বড় অপরাধীদের গ্রেপ্তার করা হচ্ছে, তখন কিন্তু তারা অনেকেই জামাই আদরে যাচ্ছে।
জি।
আর আপনাদের সময় ডান্ডা বেরি।
না, আমাদের পায়ে ডান্ডা বেরি, মাজায় বেরি, এভাবে কতদিন ডান্ডা বেরি খোলাও সুযোগ হয় না।
আচ্ছা
রাত অনেক রাইতে কোর্ট থেকে আসার পরে ওই সারা রাত ওই ডান্ডা বেরি পরে থাকছি শুয়ে, ডান্ডা বেরি পরেই বাথরুমে যেতে হয়েছে, ডান্ডা বেরি পরে নামাজ পড়তে হয়েছে ফজরের, এরকম দিন গেছে।
আচ্ছা, এই যে আড়াই বছর আপনি জেল খাটলেন 8 বার সর্বমোট, কিন্তু এর বাইরে যে 17 বছর যে বাকি সময়টা, তখন কি স্বাভাবিক ছিল জীবন?
এই সময়টা একটা দিনের জন্য স্বাভাবিক থাকতে পারি নাই। বাড়িতে যদিও মানে কোনো রকম কোনো সময় আসছি একটু সাক্ষাৎ করার জন্য, দেখা গেছে যে ইনফরমেশন রেখে তারপর আসছি, তা না হলে পুলিশ খবর পাইলেই বাড়িতে ঢুকলেই কেউ না কেউ তথ্য প্রশাসনকে দিয়ে দিত, ইনফরমেশন দিত যে বাড়িতে আসছে, সাথে সাথে পুলিশ আসতো। এবং বাড়ির থেকেও তিনবার আমি গ্রেপ্তার হয়েছি এভাবে। যে কারণে শাহজাদপুরে, বেলকুচিতে, তালগাছির ওদিকেও কিছুদিন ছিলাম শৈশবগুলো, সেখানেও পুলিশ গেছে বারবার। কোথায় নিরাপদ থাকতে পারি নাই। বিভিন্ন জায়গায় বাসা ভাড়া করে 8-10 হাজার টাকা করে বাসা ভাড়া দিয়ে দিয়ে মানে অর্থনৈতিকভাবে ব্যাপক ক্ষতিগ্রস্ত আমরা। আমার বিজনেস ছিল, তিলে এক্সপোর্ট করতাম, সেটাও ব্যবসাটা শেষ হয়ে গেছিল। এরপরে আমার প্রতিষ্ঠান ছিল উল্লাপাড়া শহরে, সেটাও শেষ অর্থনৈতিকভাবে।
তার মানে
না
শুধুমাত্র শারীরিক এবং মানসিকভাবে যে নির্যাতনের শিকার হয়েছেন বিষয়টা এরকম নয়, মানে অর্থনৈতিকভাবে পঙ্গু করে ফেলা হয়েছে।
না, আমি এই কয়েক বছর অন্তত 2 কোটি টাকার আমার একদম মানে যা ছিল সবই শেষ করে দিছি। কমপক্ষে 2 কোটি টাকা আমার ক্ষতিগ্রস্ত হয়ে গেছে এই কয়েক বছর।
সম্মানিত দর্শক, তার মানে শুধুমাত্র শারীরিক কিংবা মানসিক নির্যাতনের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, অর্থনৈতিকভাবে যখন একজন মানুষকে পঙ্গু করে ফেলা হয়, ভঙ্গুর করে ফেলা হয়, আমার প্রিয় ভাই বলছেন 2 কোটি টাকার মতো তার শেষ হয়ে গেছে, তাহলে কি কঠিন জীবনটা তখন আপনাকে কাটাতে হয়েছে। একদিকে ঘরে ওয়াইফ, বাচ্চারা আছে, তাদের সাথে সাক্ষাৎ করতে পারছেন না, বছরের পর বছর আপনাকে পালিয়ে থাকতে হচ্ছে নানান জায়গায়, কি কঠিন জীবন। কিন্তু আপনি যে বললেন পরিবার সহ যে সাফারিংসের ব্যাপার, এটা আসলে
আমি যখন 2000, বিশেষ করে 2015 সালে যখন আমি জেলে যাই, তখন আমার ছেলেটা, আমার মেজো ছেলেটা, মানে ওর বয়স এই 1-1.5 বছর বয়স হবে, খেয়াল অতটা সঠিক মনে নাই। তো আমি জেলে 4 মাস ছিলাম যখন, তখন জেলে। তো আমাকে দেখার জন্য প্রায় আমার পরিবারের পক্ষ থেকে, আমার শ্বশুরবাড়ির পক্ষ থেকে জেলখানায় আসে। আমি বলি কি হয়েছে, সমস্যা কি, প্রতিদিনই আসেন, ঘটনা কি? আমার কেমন যেন মনের মধ্যে তারা না বললেও একটা আতঙ্ক ছিল। তারপরে আমি যেদিন জামিন হই সেদিন এসে আমার শ্বশুর বলতেছে, তুমি জেলখানায় তোমার ছেলেটা উত্তর সীতাইন একদম মৃত্যুর শয্যায়, মেজো ছেলেটা তখন আমার হয়েছে, তো মৃত্যু শয্যায় মানে অসুস্থ, এমন অবস্থা যে বাঁচবেই না, না বাঁচার পথে। এরপরে আমি 18 সালে যখন আমাকে গ্রেপ্তার করে, তার আগে আমার বাড়িতে এই আমাদের এলাকার কিছু আওয়ামী লীগের লোকজনের সহায়তায় পুলিশ আমার বাড়িতে রেড দেয় রাত প্রায় 1টা 1:30টার দিকে। আমার বাড়িতে রেড দেয়, আমি বাড়িতে ছিলাম না, আমি বাইরে ছিলাম। তো বাড়িতে রেড দিয়ে তারা বাড়িতে এমনভাবে সন্ত্রাসী কায়দায় মানে ত্রাস সৃষ্টি করে, মানে বড় বড় রড, তারা বড় বড় ওই অস্ত্র নিয়ে এসে আমার বাড়ির ভিতরে, আমার দুইটা তখন ছেলে, দুইটা ছোট ছেলেটা হয় নাই, এই দুইটা ছেলে, একটা ছেলের বয়স ছিল 5 বছর, একটা ছেলের বয়স ছিল 1 বছর।
মানে এই সন্ত্রাসী কর্মকাণ্ড দেখে তারা কতটা আতঙ্কিত, তারা তো ট্রমাটাইজড।
হ্যাঁ, তারা এমন পরিবেশ, তারা ভীত একটা মানে ত্রাস সৃষ্টি করছিল, অবস্থা তৈরি করেছিল। আমার বাড়িতে আর কোনো পুরুষ মানুষ তো ছিল না, আমার আঙ্গিনা আলাদা। তো আমার ওই ছেলে দুইটা, আমার বউ ওয়াইফ সে নিয়েছিল। সেই রাত্রিটা হঠাৎ করে ঘর দরজা খুলেন, দরজা ভেঙে তারা স্টিলের দরজা ভেঙে ঘরের ভিতরে ঢোকে। ঢোকার পরে তারা ফ্রিজগুলো রড দিয়ে সাপল দিয়ে ঘাওয়া ঘাওয়া একদম ফার্নিচার যা ছিল, আপনার ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, এরপরে ওই আপনার ইয়ে রাখে যে
ওয়ারড্রোব, শোকেস।
শোকেস, এরপরে গ্যাসের চুলা, এরপরে আপনার টিউবওয়েল পর্যন্ত ভেঙে থেকে গেছে। মানে রান্নাঘর, রান্নার পাতিল টাতিল এমন কিছু বাড়িতে ছিল না যে সকালবেলা উঠে রান্না করবে আমার ওয়াইফ, সব কিছু একদম। এরপর ঘরের ভিতরে আমার আলমারির ভিতরে টাকা ছিল, আমার মোটরসাইকেল কেনার জন্য টাকা রাখছিলাম, সেই টাকাটা। এরপরে আপনার ওই আমার ওয়াইফের গয়না ছিল 4 ভরি সোনা, সেটাও তারা ওই ওখান থেকে মানে ডাকাতি কায়দায় একদম ত্রাস সৃষ্টি করে সেইগুলো লুট করে নিয়ে যায়। তো সে তখন আমার এই দুইটা ছেলে, মানে আমার জীবনের মনে হয় আমি জেল থেকে বাড়ানোর পরে যখন আমি শুনলাম, তারপর আমাকে গ্রেপ্তার করলো শাহজাদপুর থেকে। শাহজাদপুর ওই দিন শাহজাদপুর ছিলাম, তো এদিকে আমি বাড়িতে আসবো, ছুটি আমার কাছ থেকে দিচ্ছে না, বলছে না এই মুহূর্তে আসার দরকার নেই। তো আমার এই দুইটা ছেলে মানে শ্বাস মানে কথা বাকরুদ্ধ হয়ে গেছিল। পরবর্তীতে মানে আমি রাজনীতি করি, আমি যদি কষ্ট করতে পাইতাম আমার আপত্তি ছিল না, কিন্তু আমার দুইটা নিষ্পাপ শিশু, তাদের যে ত্রাস এমন একটা পরিবেশ তৈরি করছে, আমার ওয়াইফ এত ভয় পেয়েছিল তারা, আমার ওই দুইটা ছোট শিশু মানে নাবালিকা বা ছোট ছোট শিশু 6 মাস তারা বাকরুদ্ধ ছিল, কথা বলতে পারে নাই, শুধু তাকায় থাকছে ফেল ফেল করে।
না, আমি তো এটাও শুনেছিলাম যে আপনার ওয়াইফও বোধহয় স্ট্রোক করেছিল, মিনি স্ট্রোক।
হ্যাঁ, এটা হলো, এটা স্ট্রোক করছিল হলো 18 সালে, তারপর আমাকে যখন গ্রেপ্তার করে, ওইটা তো হলো গ্রেপ্তারের আগে 18 সালে নির্বাচনে আগে গ্রেপ্তার করছে, 1 মাস আগে আমাকে শাহজাদপুর থেকে আমি ওখানে আমাকে গ্রেপ্তার করছে। ওই এখানে বালসাবাড়ি কিছু লোকজন সহযোগিতা পুলিশ নিয়ে যায়, শাহজাদপুর থেকে আমাকে গ্রেপ্তার করছে। গ্রেপ্তার করার পরে আমি যখন জেলখানায় ছিলাম, আমাকে বলে না, কিন্তু এরকম কিছু মানুষের কাছে শুনি যে তোমার ওয়াইফ অসুস্থ। তো আমি জেলে যাওয়ার পরেই আমার ওয়াইফ স্ট্রোক করে, স্ট্রোক করে একদম এই মুখটা একদম বাঁকা হয়ে যায়, সোজা হয় না। অনেক ট্রিটমেন্ট চলে, চলার পরে তারপর নির্বাচন হয়ে গেল। নির্বাচন 1 মাস 1.5 মাস পর আমি বের হইলাম। আমাকে ওই সময়ও 6টা মামলা লাগাই দিছিল। এরপর জামিন হওয়ার পরে আর একটা মামলা লাগাই দিছে যাতে বের হইতে না পারি। এভাবে আমি বের হওয়ার পরে আমি দেখি যে আমি শুনি যে আমার স্ত্রী এখন মারাত্মক ধরনের সে মানে অবস্থা খারাপ। পরে আমি বের হওয়ার পরে আমি ঢাকায় নিয়ে যাই তাকে, ইবনে সিনায় নিয়ে যাই, সেখানে নিয়ে আমি MRI বা আরও যত ট্রিটমেন্ট আছে সেগুলো করার পরে আস্তে আস্তে এখন আস্তে আস্তে স্বাভাবিক, কিন্তু এখনও মাঝে মাঝে এরকম একটু মনে হয়।
এখন তো স্বাভাবিক, আলহামদুলিল্লাহ,
2020 সালে আমার স্কুলে Balsabari ideal Egerton high school, এই স্কুলে নবীনবরণ অনুষ্ঠান হয়। সেই নবীনবরণ অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করেছিলাম। সকাল থেকেই ওরা আমাকে গ্রেপ্তার করার জন্য বিভিন্ন পদক্ষেপ নিছে। আমি 1:45টার দিকে আমি স্কুল থেকে বেরিয়েছি, বাজারে যাবো একটু বাজার করার জন্য। তখন অবশ্য দেশটা অতটা ইয়া ছিল না, একটু স্বাভাবিক গতিতেই ছিল, রাজনৈতিক হয়রানি। তারপরেও আমি হাইওয়ে রোডে ওঠার সাথে সাথে আমাকে চতুর্দিক থেকে মোটরসাইকেল নিয়ে পুলিশ সিভিল ড্রেসে এসে আমাকে গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার পরে আসলে এর আগেও আমাকে শারীরিক টর্চারিং করছে অনেকবার। এ 18 সালে যে টর্চারিং করেছিল, আমাকে পিস্তল ঠেকাইছে মাথায়, ক্রস ফায়ার দিতে নিয়ে যাবে, এরপর বুকে পিস্তল ঠেকাইছে, বলছে শেষ প্রস্তুতি নাও, তুমি দোয়া দরুদ তোমার আল্লাহর কাছে বিদায় নাও। আমি তো আসলে কি বলবো, 18 সালে যে গ্রেপ্তার হয়েছিলাম সে তখন আমার পর যে অমানবিক টর্চারিং করা হয়েছিল, আমি তো আমার জীবনকে একদম দুনিয়া থেকে মানে বিদায়, আমি দুনিয়ায় মনে হয় আর আমার হায়াত নাই, আল্লাহর কাছে যা যা বলে বিদায় নেওয়া দরকার, আল্লাহ আমার ছেলেপেলেকে আল্লাহর হাতে তুলে দিয়ে, পরিবারকে আল্লাহর হাতে তুলে দিয়ে আমি দুনিয়ার জীবন থেকে বিদায় নিয়েছিলাম। কিন্তু আল্লাহ অলৌকিকভাবে যে কোনোভাবে আল্লাহ আমাকে বাঁচাইছেন।
মানে আল্লাহ তাআলা দয়া করেছেন বলে বেঁচে আছেন।
তবে আমি এটা আমার বোনাস লাইফ আমি মনে করি। 18 সাল আমি পুলিশ এমনভাবেই করছে, আমার পিস্তল কয়েকবার আমার কপালে ঠেকাইছে, বলছে এখানে শেষ করে দিই, পরে বস্তায় করে ফেলাই দেবো।
তো এই যে নিশ্চয়ই বোনাস লাইফে আছেন, এখন তো এই বোনাস লাইফটা নিশ্চয়ই মানুষের জন্য, মানবতার কল্যাণেই নিজেকে নিয়োজিত করতে চান।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমার ছাত্র জীবনের শুরু থেকে 97 সালে আমি ছাত্র জীবনের দায়িত্ব পালন করি, তারপর থেকে আমার এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমি দিনের পথে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আমি আমার জীবনের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে যাচ্ছি। আর যেহেতু বোনাস লাইফে আছি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, এই জীবনটা আমি মনে করি আমার না, এটা একটা আমার গনিমত। এই গনিমত জীবন যেহেতু পেয়েছি, আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আল্লাহর দিন কায়েমের জন্য আমার জীবনের সর্বশক্তি দিয়ে আমি চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক, আসলে স্বৈরশাসক লেডি ফেরাউন শেখ হাসিনা সে ক্ষমতায় থাকবার জন্য কি পরিমাণ অত্যাচার, জুলুম, নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিল। বিরোধী দলীয় ব্যক্তিরা কত রাত যে তারা ধান খেতে, পাট খেতে, বাঁশতলায়, ঝোপ ঝাড়ে তাদেরকে কাটাতে হয়েছে। প্রিয় ভাই আশরাফুল আলম মুত্তালিব যেমন 17 বছর লুকিয়ে লুকিয়ে বাড়িতে আসতে হয়েছে, থাকতে পারে নাই, 17টা বছর আতঙ্ক, শারীরিক মানসিকভাবে ক্ষতিগ্রস্ত, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত, এবং জীবনটাকে সে মনে করছে যে তাকে বারবার ক্রস ফায়ারের ব্যাপারে ভয় দেখানো হতো এবং এই জীবনটাকে বোনাস মনে করছে। এমন বোনাস লাইফ অনেকেই এই বাংলাদেশে লিড করছে। আমরা ব্যক্তিগতভাবে মনে করি অপরাধী যেই দলের হোক, যেই মতের হোক, যেই পথের হোক, অপরাধীর কোনো ক্ষমতা নেই, ক্ষমা নেই, অপরাধীকে শাস্তি পেতেই হবে। অতএব আওয়ামী লীগের মধ্যে যারা সত্যিকারের অপরাধী তাদের শাস্তি আমরাও প্রত্যাশা করি এবং সুষ্ঠু বিচার হোক, সুনিশ্চিত হোক বিচার, নিরাপত্তা বিধান হোক মানুষের। আসসালামু আলাইকুম ওয়া।